সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। দুর্নীতিমুক্ত সমাজ ও দেশ গড়ার প্রত্যয়ে আমি আছি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. আমি আজকে আইনি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। চেকের মামলা যদি আসামি মৃত্যুবরণ করে মামলা পরিচালনার সময় অথবা মামলা দায়েরের আগে, তাহলে আইনি করণীয় কী এবং বাদী তার পাওনা টাকার প্রতিকার কী? মামলা চলাকালীন সময় যদি আসামি মৃত্যুবরণ করে, আসামি বিজ্ঞ আইনজীবী বিজ্ঞ আদালতে আসামি একটি ডেথ সার্টিফিকেট দাখিল করবে এবং আদালত পুলিশ রিপোর্টের মাধ্যমে মামলাটি খারিজ করবে। কিন্তু বাদী তার পাওনা টাকা কীভাবে পাবে? আসামির মৃত্যুর পরে তার উত্তরাধিকারীদের পক্ষ করে বিবাদী করে সিভিল লায়াবিলিটি ইম্পোজ করতে পারবে, সিভিল মামলা দায়ের করতে পারবে, অর্ডার 37 মানি স্যুট করতে পারবে এবং তার স্থাবর অস্থাবর সম্পত্তির মাধ্যমে বাদী তার পাওনা টাকা রিকভার করতে পারবে। কিন্তু উত্তরাধিকারীদেরকে কোনো ওয়ারেন্ট বা সাজার জন্য ক্রিমিনাল লায়াবিলিটি ইম্পোজ অ্যাপ্লিকেবল নয়। সকলকে ধন্যবাদ।